নমস্কার, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকের এই ব্লগটা আমি শুরু করলাম পুরো সন্ধ্যার থেকেই, কারণ আজ ছিল আমাদের একটা জন্মদিনের ইনভিটেশন। তবে একদম সন্ধ্যায় আমরা গিয়ে পৌঁছাতে পারিনি। পৌঁছাতে পৌঁছাতে গিয়ে দেখি কেক কাটিং, পুরো সমস্ত সবার কেক খাওয়া দাওয়া সব কিছুই শেষ হয়ে গিয়েছিল। আমরা সেই সময় গিয়ে উপস্থিত হয়েছিলাম। তবে যাই হোক, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি প্রথমেই রেডি হয়ে নিলাম। এই একটা গ্রাউন্ড মতো পরেছিলাম, এটা আমার প্রেগনেন্সিতে কেনা, তাই এখনও অবধিও একটু ঢোলাঢালাই আছে। তবে আমার একটু ঢিলেঢালা জামা কাপড় পরতেই কিন্তু বেশি পছন্দ হয়। আমি বেশি টাইট ফিট জামা কাপড় একদমই পরে থাকতে পারি না। আর আমার সোনা বাবাকে রেডি করা নিয়ে যে আমার কী পরিমাণ যুদ্ধ করতে হয় সেটা তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে। আমি তো নিজে আগে রেডি হয়ে নিই এই জন্যই যে ওকে রেডি করতে গিয়ে আমার এত এনার্জি লস হয় যে আমার আর নিজে রেডি হওয়ার মতো শক্তিই থাকে না। কারণ ওকে রেডি করতে গিয়ে ওর জামা পছন্দ হওয়া, ওর দৌড়াদৌড়ি, ওর খেলাধুলা সমস্ত কিছুই কিন্তু একসঙ্গে চলতে থাকে। আর এই যে ওর দিদিভাই চলে এসেছে। দিদিভাই আসলে অবশ্য আর আমার প্রয়োজন নেই। দিদিভাইয়ের সঙ্গে বেশ হাসি মজায় খেলাধুলা মারামারি সমস্ত কিছুতে ওই সময়টা বেশ ভালোই চলে যাবে। আজ আমি গিফটে দিয়েছিলাম একটা শরৎচন্দ্রের বই, যেই বইটা আমার ভীষণ পছন্দের একটা বই। আমি একবার অলরেডি এটা শেষ করেছি, তবে আমার ইচ্ছা আছে ভবিষ্যতে আরও এটা বেশ কয়েকবার পড়া, কারণ এটা যতই পড়বো না কেন ততই অনেক কিছু মানে অতৃপ্ত থেকে যাবে, যেই আশাটা সেটাই বলে। তো এখানে আমরা জন্মদিনে পৌঁছে দেখি অলরেডি কেক কাটিংও হয়ে গেছে, আবার সবার কেক খাওয়া দাওয়াও হয়ে গেছে, আমরাই ছিলাম একদম শেষ। আর জানো তো, অনেক দিন পর একটা জন্মদিন দেখলাম যেখানে বাচ্চাদের সবাইকে নিয়ে বিভিন্ন রকমের খেলাধুলা চলছিল। আমার সোনা বাবা যেহেতু অনেকটাই ছোট ছিল, ও সব খেলায় অংশগ্রহণ করতে না পারলেও এই বল ছুঁড়ে ছুঁড়ে যেই খেলাটা, সেই খেলাটা কিন্তু ও বেশ ভালো এনজয় করেছিল। তবে আজকে এই জন্মদিনে আসা নিয়ে কিন্তু একটা বেশ মজার ব্যাপার ঘটে গেল। আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো ওদের বাড়িতেই জন্মদিন, কারণ অত ভালোভাবে শোনার হয়নি যে কোথায় জন্মদিন। কিন্তু তারপরে ওদের ফ্ল্যাটের সামনে গিয়ে আমরা দেখতে পাই যে না, এটা কমিউনিটি হল যেটা ছিল সেখানে জন্মদিনটা ছিল। তো তারপরে আমরা আবার কমিউনিটি হলে চলে গেলাম, যেহেতু একদম সমস্ত কিছুই পাশাপাশি, তাই আর কোনো অসুবিধাই হয়নি। তো যাই হোক, আমরা এই টিফিনের প্যাকেটগুলো নিয়ে এবার চলে আসলাম বাড়িতে। আজকের এই জন্মদিনটা কিন্তু আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে, মানে বাচ্চাদের একদম এনজয় করতে পারবে, ওর যেহেতু বিভিন্ন রকমের খেলাধুলা হচ্ছিল সেই জন্য। যাই হোক, আমরা টিফিন নিয়ে এবার বাড়ি চলে এসেছি, আর এখানে সবাই মিলে টিফিনটা খেয়েও নিলাম। আর আজকের মতো এখানেই আমি শেষ করছি আমার এই ব্লগটা। তোমাদের যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।